হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আমি নিতে এসেছি উমাকে ওর মামার বাড়ি থেকে। আমরা এখন যাব বাড়ি। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং এনজয় করুন। তো Uma আমার হাত থেকে চাবিটা কেড়ে নিয়েছে, দেখুন ওই আমাদেরকে নিয়ে যাবে মনে হচ্ছে স্কুটিতে চাপিয়ে বাড়ি।
আজকে চলল শ্বশুর বাড়ি, মায়ের বাড়ির ভাত শেষ আজকে।
দাও।
আমরা বাড়ি চলে এসেছি মামা বাড়ি থেকে।
মামার বাড়ি গেছিলাম বলো।
কে ডাকছিল? এই অপু দাদা।
অপু দাদা ডাকছিল।
তো বন্ধুরা, ও মায়ের কল থেকে নেমে ওই পুতুলটাকে নেবে, কারণ ওই পুতুলটা ওর খুব পছন্দ, চেয়ারে বসে থাকে বলে, আর মোটু সোটু ওই জন্য খুব ভালো লাগে ওর। কাউকে ধরতে হচ্ছে না, নিজেই চেপে দেবে খাটে। তো Uma বুড়ির ওকে পেয়ে খুবই আনন্দ। এই যে দেখুন,
অপু দাদা কই? খাওয়াচ্ছি।
বাটিতে কিছুই নেই, অথচ বলছে তুমি খাও তুমি খাও, আর নিজেও খাবে আমাকেও খাওয়াবে। এই যে দেখুন নিজেও খাচ্ছে, কিছু নেই, শুধু বলছে খাও খাও
খাও, তুমি খাও, তুমি খাও দেখি, তুমি খাও।
তুমি খাও।
বাহ। তো বন্ধুরা, উমার অ্যালবামটা রেডি হয়ে গেছিলো, আর আমাদের ক্যামেরাম্যানের কাছ থেকে আমরা আসার সময়ই নিয়ে এলাম বাড়ি ফেরার পথে, ওখানেই ওর দোকান। এই যে ফটোটা বাঁধবার জন্য দিয়েছে ফ্রেম করে, 7-8 মাস পর দিল অ্যালবামটা। কি বলবো বলুন, কারণ ওদেরও অনেক কাজ।
এই যে এগুলো হচ্ছে ওর বেবি শাওয়ারের সময়কার ছবি। তোমার অ্যালবাম।
তো বন্ধুরা, কিছু ইউনিক ইউনিক ফটোশ্যুট আমরা করেছিলাম উমার। এই যে ঝাঁসির রানী, তারপর রাম, ছোট বাচ্চা, তো সেটাই ওর করেছিলাম ছবিগুলো। আর ফটোশ্যুটের দিন Uma আমাদের প্রচণ্ড জ্বালিয়েছে, ও নিজের ফটো দেখে নিজেই হাসছে। আর এই যে দেখুন ফটোগুলোতে লেখা দিয়েছে একটা কবিতা কবিতা মতন ছোট ছোট, তো এগুলো আমার খুব ভালো লেগেছিলো।
আজ শুধু খেলা
আজ শুধু
আর হইচই আর মজা।
জল আনি আনি, একটু আনি, বোতলে করে আনি, একটু আনি। না না, তুমি খাও। আনি আনি আনি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্ত। আরও নতুন ভিডিও আগে আসতে চলেছে, তো আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, thank you.